আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কটসেট নিয়ে চলে আসছি। গলাটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, স্টোন থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি। আর এটা কিন্তু প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকায়। দেখেন হাতাতেও কাজ করা রয়েছে, মাত্র আটশো টাকায়। হাতা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। এই যে দেখেন পুরোটা কামিজ দেখাচ্ছি দূর থেকে, পুরোটা কামিজ কিন্তু অল ওভার কাজ প্লাস প্রিন্ট। এই যে দেখেন খুব সুন্দর কাজ করা প্লাস প্রিন্ট করা। ব্যাক পার্টটা যদি দেখাই, এটার বডি থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। সালোয়ারটা দেখাবো, এই যে দেখেন সালোয়ার, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। তো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই একান্ন মামনি শপে। এখানে আমাদের চারটা শপ রয়েছে, চারটা শপে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। সো চলে আসবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকটা নিউ নিউ কালেকশনের ভিডিও আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। এই যে দেখেন আমি অর্ডারের জন্য অ্যাড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মামনি শপ, চলে আসবেন দ্বিতীয় তলাতে। এখানে ইউজ পরিমাণের কালেকশন রয়েছে, রেডি শাড়ি কালেকশনে রয়েছে। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।